আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমি doctor Rafiqul Islam, আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল doctor Rafiqul Islam. তো আমার চ্যানেলে DXN সকল প্রকার যে পণ্য তার উপরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে এবং বিভিন্ন ডিজিজ ভিত্তিক ভিডিও আছে। আর যে সমস্ত জটিল রোগী ট্রিটমেন্ট করে আমার এখানে সুস্থ হয়েছে তাদের ট্রিটমেন্ট আছে। এনিহাউ, আজকের ভিডিওটা হচ্ছে DXN জন্য, যে আমরা প্রত্যেকে চাই হেলদি মানে স্বাস্থ্যবান থাকতে, প্রত্যেকে চাই আর্থিকভাবে ডেভেলপ হওয়ার জন্য, এবং হ্যাপিনেস প্রত্যেকেই চাই, তাই না? সুখী জীবন সবাই চায়। তাহলে DXN হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি হেলথি ওয়ে ওয়েলথি লাভ পাবেন। হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস DXN এর মাধ্যমে আছে। অতি প্রথমত হচ্ছে যে আমি আপনাদের পরিচয় করে দিব যে DXN product. তার আগে বলবো যে অ্যাকচুয়ালি আমরা প্রতিনিয়ত যে স্বাস্থ্য ঝুঁকির ভিতরে আছি, দেখেন আমরা খাদ্য, পানি, বাতাস, প্রত্যেকটা যে খাবার, প্রত্যেকটা খাবারের ভিতরে কিন্তু ভেজাল, ভেজাল ছাড়া বাজারে কোনো খাবার নাই। এবং এই ভেজালে কিন্তু আমাদের অসুখের কারণ। এই যে দেখেন যে খাদ্যের ভিতরে মানে বিশেষ করে সবজি, ফল, মাছ যে স্প্রে করা হয়, এটা কোথায় যায়? এটা কিন্তু দেখা যাচ্ছে যে সবজি, মাছ বা ফলের সাথে থাকে। এটা হচ্ছে আমরা খাওয়ার মাধ্যমে কি হচ্ছে, আমাদের দেহের ভিতরে সেল কোষের ভিতরে যাচ্ছে। তাহলে এই সেল কোষের ভিতরে টক্সিনগুলো জমা হচ্ছে। যদি আপনার লিভারের সমস্যা, লিভারের মধ্যে টক্সিন জমা হয়, লিভারের সমস্যা, কিডনিতে জমা হলে কিডনিতে সমস্যা, হার্টে জমা হলে হার্টের সমস্যা, ব্লাডে জমা হলে ব্লাডের সমস্যা, ব্রেনে জমা হলে ব্রেনের সমস্যা, ঠিক আছে? এরকম আমাদের দেহের যে প্রত্যেকটা যে অঙ্গ, প্রত্যেকটা অঙ্গের ভিতরেই হচ্ছে যে এই টক্সিনগুলো জমে, এত করে কিন্তু আমরা অসুস্থ হই। এর বিনিময়ে আমরা কি হচ্ছি, আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারের কাছে দৌড়াতে দৌড়াতে, ঠিক আছে, অনেকে দেখা যাচ্ছে পকেট তো খালি হয়ে, কারো কারো দেখা যাচ্ছে যে জায়গা জমি, হাঁস মুরগি গরু ছাগল বিক্রি করে তাদের চিকিৎসা করতে হয়। এটা হচ্ছে বাস্তবতা। এবং চিকিৎসা কতদিন? লাইফ টাইম ট্রিটমেন্ট। হ্যাঁ, ডায়াবেটিস সারা জীবন, হরমোনের সমস্যা আজীবনের ট্রিটমেন্ট করতে হয়। আপনাদের যে দেখা যাচ্ছে হার্টের সমস্যা আজীবন, হাই প্রেশার আজীবন, তারপর রিউম্যাটিক আর্থ্রাইটিস, বিষ ব্যথা, এগুলো আজীবন, মানে লাইফ টাইম ডিজিজ। এই লাইফ টাইম ট্রিটমেন্টে থাকতে হয়। তো আমরা এই DXN এর মাধ্যমে এই লাইফ টাইম ডিজিজ থেকে বের হয়ে আসার জন্য আমি জাস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। DXN হচ্ছে মূলত হচ্ছে যে এই পুরো পৃথিবীতে ভেজালের যুগে আশীর্বাদ। ভেজালের যুগে আশীর্বাদ কিভাবে দেখেন, যে চারিদিকে যে টক্সিন দেহের ভিতরে জমা হচ্ছে, তাহলে আমরা কখনো চিন্তা করি এই টক্সিনগুলো কিভাবে বের হবে? কখনো কিন্তু চিন্তা করি না। তাহলে এই টক্সিনটা বের হওয়ার জন্য আমাদের দাতু Doctor লিম সৌজিন, আমাদের দাতু Doctor লিম সৌজিন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন DXN Ganoderma, এটার উপরে আমার অসংখ্য ভিডিও আছে। দেখেন এই 5000 বছর আগে চীনের রাজা বা সম্রাটকে বিশেষ ধরনের কিছু mushroom, brain, heart, liver shape, রুই জ্ঞান, এই ধরনের কিছু এক্সট্রাঅর্ডিনারি মাশরুম, যে 15-20 হাজার ফিট পাহাড়, দেখা যায় 15-20 হাজার গাছ খোঁজ করার পরে তারপর কিছু মাশরুম পাইতো। এই মাশরুমগুলো শুধু রাজদরবারে রাজা একা দেওয়া হতো, এই জন্য এটা বলা হয়তো কিংস ফুড। তো আমাদের দাতু Doctor লিম সৌজিন, যিনি হচ্ছে DXN এর ফাউন্ডার, তিনি হচ্ছেন যে এই পুরা পৃথিবীর সবচেয়ে সেরা যে 6 প্রকার মাশরুম, এই মাশরুমটাকে তিনি টিস্যু কালচারের মাধ্যমে তার দীর্ঘ 10 বছরের গবেষণা করছেন। হচ্ছে আমাদের হিউম্যান বডি, আমাদের মানব দেহ এবং হচ্ছে Ganoderma, এই তার 10 বছরের গবেষণার মাধ্যমে কিন্তু এই Ganoderma তিনি আবিষ্কার করেছেন। এই গ্যানোডার্মাটাকে বলা হয়, গ্যানো মানে বানিশ, ডার্মা মানে স্কিন, লুসিডামা হচ্ছে শাইনি, অর্থাৎ আপনার স্কিনকে বানিশ বা পলিশ করে তার উজ্জ্বলতা বৃদ্ধি করা। বেসিক্যালি আমরা এই পুরো পৃথিবীতে আমাদের সুস্থতার জন্য দেখেন অ্যান্টিবায়োটিক আপনাকে সুস্থতা দিচ্ছে না আজীবন। তো বলা হয়েছে যে আপনার দেহ ডাক্তার, ইমিউনিটি, ডিফেন্স, এটাকে সুস্থ করে আপনি অটোমেটিকভাবে সুস্থ হয়ে যাবেন। তাহলে এই সেই Ganoderma, এখানে প্রায় 450 প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, ইমাজিন করার মতো না। তো এবং হচ্ছে এখানে একটা উপাদান আছে পলিস্যাকারাইড। আমরা এটা যখনই গ্রহণ করি, কিসের মাধ্যমে গ্রহণ করবো সেটা আমি জানাচ্ছি। এই গ্যানোডার্মাটা আমরা যখনই দেখা যায় যে এটা ক্যাপসুল, পাউডার বা কফি আকারে যখনই গ্রহণ করব, আমাদের ফার্স্ট হচ্ছে ইমিউনিটি বা ডিফেন্স, দেহ ডাক্তার, যেই দেহ ডাক্তার রোগের জন্য, রোগ আরোগ্যের জন্য কাজ করে 99%, আর পুরো পৃথিবীর ওষুধ কাজ করে মাত্র 1%, এই দেহ ডাক্তারকে শক্তিশালী করে। তো ফার্স্ট দরকার আপনার দেহের ইমিউনিটি বা ডিফেন্স, দেহ ডাক্তারকে সুস্থ রাখা, সেটা কিন্তু Ganoderma থেকে পাচ্ছেন। সেকেন্ড, আমাদের পুরা দেহে যে 100 ট্রিলিয়ন সেল আছে, সেল থেকে টক্সিন ডিটক্সিফাই হওয়ার জন্য কিন্তু যে দেখা যাচ্ছে এই যে Ganoderma, এটার মধ্যে হচ্ছে যে আপনার যে পলিস্যাকারাইড আমাদের যে পুরা সেলের যে টক্সিনগুলো ডিটক্সিফাই করে কিন্তু বের করে দিচ্ছে। তারপর আমাদের যে সেলগুলা দুর্বল থাকে সেটা কিন্তু রিপেয়ার করে এবং আমাদের সেলের যে ডিএনএ স্ট্রাকচার পর্যন্ত ঠিকঠাক করে দিয়ে আসে। এই জন্য দেখা যায় অটো ইমিউন ডিজিজগুলো কিন্তু অটোমেটিকভাবে ঠিকঠাক হয়ে যায়। এবং এই Ganoderma হচ্ছে বলা হচ্ছে Ganoderma treat the body, body treat the disease. Ganoderma দেহের চিকিৎসা করে, দেহ রোগের কাজ করে। এটা হচ্ছে আপনি অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক যে কোনো মেডিসিন খান, তার পাশাপাশি কিন্তু আপনি গ্যানোডার্মাটা খেতে পারেন, কারণ এই গ্যানোডার্মাকে বলা হয় সেলুলার ফুড। তো এই DXN কোম্পানি হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া খ্যাত আলোচনা হচ্ছে DXN ফ্যাক্টরি। তাতেও Doctor লিম সবজি তার দীর্ঘ 10 বছরের গবেষণা এই মাশরুমটা তৈরি করে DXN এর 80% পণ্য হচ্ছে এই Ganoderma মাশরুম থেকে তৈরি। এবং তিনি এটা থেকে যেটা তৈরি করেছেন এই Ganoderma থেকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরজি এবং জিএল। জিএল হচ্ছে 18 দিনের কচি মাশরুম, আর আরজি হচ্ছে আপনার হচ্ছে 90 দিন বা 3 মাসের ম্যাচেড মাশরুম। জিএল হচ্ছে আমাদের ডিফেন্স, এই ডিফেন্সটাকে ঠিকঠাক করে। আরজির মধ্যে আমাদের টক্সিনগুলো ডিটক্সিফাই হয়, আরজি এবং জিএল। এটা কিন্তু ক্যাপসুল আকারে, এটা তো মালয়েশিয়া, আলহামদুলিল্লাহ বাংলাদেশে কিন্তু DXN ফ্যাক্টরি হয়েছে এবং এটা কিন্তু এখন বাংলাদেশে আরজি এবং জিএল দুই আকারে কিন্তু পাউডার আকারে পাওয়া যায়। তো আপনারা কিন্তু বাংলাদেশে পাউডার আকারে খেতে পারেন এবং মিডল ইস্টে যারা আছেন এটা আছে রিশিলিয়াম পাউডার আকারে। তাহলে দেখেন আরজি জিএল একত্রে এটা পাউডার আকারে আছে, আবার আলাদা আলাদা আরজি জিএল পাউডার আকারে আছে, ক্যাপসুল আকারে আছে, বিটা কফি আকার আছে। তাহলে দেখেন যে কেউ যদি চান যে আজীবন যত টক্সিন দেহের ভিতরে আছে তা দূর করার জন্য, তাহলে আমি বলবো যে এই আরজি জিএলটা আপনাকে সুস্থ অবস্থা আপনার 6 মাস পর্যন্ত কন্টিনিউ করেন। আর যারা বিভিন্ন রোগী আছেন, আপনি হইতে পারেন একটা হার্টের রোগী, অথবা দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে কিডনির রোগী অথবা লিভার রোগী, যে কোনো পেশেন্টই হোক, তা আলহামদুলিল্লাহ আপনারা যদি এই আরজি জিএলটা যেটা আছে এটা পাউডার, ক্যাপসুল বা যে আকারে আপনারা গ্রহণ করেন, তাহলে পুরা দেহের সার্ভিসিং হবে। আমাদের যে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল এখানে এত বেশি পরিমাণ আছে ইমাজিন করতে পারবেন না, প্রায় 8000 থেকে 12,000 ppm antioxidant আছে, যেখানে গ্রিন টি, আদা, রসুনে প্রায় 200 থেকে 400 ppm antioxidant থাকে। সেখানে আমাদের গ্যানোডার্মাতে আছে 8000 থেকে 12,000 ppm antioxidant. Antioxidant function হচ্ছে আমাদের যে ব্লাড সার্কুলেশনটাকে দ্রুত ফাস্ট করা। আর এখানে আরেকটা উপাদান আছে এডেনোসিন, অটোমেটিকভাবে আমাদের রক্তে যে কোলেস্টেরল বা লিপিড যেগুলো আছে এগুলো বের করে দেয়। এখানে আছে গ্যানোডার্মিক এসেন্স, আমাদের জিআইটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট এটাকে ঠিকঠাক করে দেয়, ঠিক আছে। তাহলে এখন আসি আমি খুব সংক্ষিপ্ত আকারে পরিচয় করার জন্য। পুরো পৃথিবীতে সুস্থতার জন্য আপনারা খাবেন আরজিজিএল আছে ক্যাপসুল আকারে বা পাউডার আকারে, অথবা যে লিনজি যে কফি, যে ব্ল্যাক কফি আকারে আছে। যারা ডায়াবেটিস রোগীর জন্য আমি বলবো যে এই গ্যানোডার্মা মাশরুম থেকে আপনার যে ব্ল্যাক কফি, এই ব্ল্যাক কফিটা আপনি খেতে পারেন। তাছাড়া এই যে এই মাশরুমটা আছে আপনার 3 in 1 coffee আকারে, যে লিনজি coffee 3 in 1 coffee, ঠিক আছে, এই আকারে খেতে পারেন। তারপর হচ্ছে এটা আপনি খেতে পারেন যে এই যে দেখেন এটা হচ্ছে যে হোয়াইট কফির জন্য আপনার খুব স্বাদযুক্ত যে কফি, এটার মাধ্যমে আপনি খেতে পারেন। এটা বিভিন্ন প্রকার ভ্যারাইটিস আছে এবং হচ্ছে যে এটা আপনি খেতে পারেন যে বাচ্চাদের জন্য চকলেট পাউডারের জন্য <clears throat> এই যে কোকোজি আকারে কিন্তু এটা আপনি গ্রহণ করতে পারেন। তারপর এখন বাংলাদেশের নতুন লঞ্চ হয়েছে এই যে দেখেন যে লেমনজি, এই লেমনজির উপর আমার ভিডিও করা আছে। লেমনজি আকারে আপনি পানীয় পান করতে পারেন। এটা খুব চিপ মূল্যে মাত্র 900 টাকার ভিতরে কিন্তু আপনি 25টা প্যাকেট, যেটা হচ্ছে 20 গ্রাম করে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে আছে, আমি সংক্ষিপ্ত করতেছি, এখানে আছে জি মোকা। এই জি মোকা হচ্ছে আপনার এখানে আছে চকলেট পাউডার আছে, মাশরুম আছে, ঠিক আছে, এরপর মল্ট আছে। তো এটা কিন্তু দেখা যায় খুব চিপ রেটে মাত্র 1500 টাকার ভিতরে কিন্তু আপনারা এই যে জি মোকা পেয়ে যাচ্ছেন। এটার মাধ্যমে কিন্তু আপনি স্বাস্থ্য সেবা পাচ্ছেন। অর্থাৎ আপনি প্রতিনিয়ত যে ভেজাল, সেই ভেজাল থেকে সেফটির জন্য কিন্তু আপনারা হচ্ছে যে এই যে আমাদের যে এই গ্যানোডার্মাটা যে সমস্ত পানীয়ের সাথে আছে তার মাধ্যমে খেতে পারবেন। এরপর হচ্ছে যারা চা প্রিয়, ঠিক আছে, কফি খাবে না, তাদের জন্য এই যে দেখেন ঋষি গানোটি মাশরুমের যে চা আছে, চা আকারে এই চা দুই আকারে এভরিডে খাবেন, আপনার দৈনিক টক্সিন ডিটক্সিফাই হবে। আমার মূল আজকে ভিডিও করার যে বিষয়বস্তু হচ্ছে যে আমরা স্বাস্থ্য ঝুঁকির ভিতরে আছি, এই স্বাস্থ্য ঝুঁকির তে আমরা আমাদের সেফটির জন্য হচ্ছে DXN এর যেই আপনার হচ্ছে সাপ্লিমেন্ট বা DXN এর যে পানীয়, যে কফি বা চা আকারে, এটা যদি আমরা গ্রহণ করি তার মাধ্যমে কি যাচ্ছে, Ganoderma যাচ্ছে। এই Ganoderma প্রতিনিয়ত আমরা ভেজাল খাচ্ছি, প্রতিনিয়ত ভেজাল থেকে আমরা কি, আমরা হচ্ছে যে সেফটি থাকছি, ঠিক আছে, এই Ganoderma থেকে। তারপর আমাদের যে আরেকটা আছে স্পিরুলিনা, যেটাকে বলা হয় যে কুইন অফ হার্বস, এটা হচ্ছে স্পিরুলিনা, সুপার ফুড স্পিরুলিনা, যেটা হচ্ছে 1 কেজি স্পিরুলিনা হলে 1000 কেজি সবজি এবং ফলের সমান পুষ্টি। আপনার বাচ্চা ডেভেলপ হচ্ছে না, তার যে স্বাস্থ্য ঝুঁকির ভিতরে আছে, ঠিক আছে, তাদের দেখা যায় যে চোখে চশমা পড়তে হয়, হ্যাঁ, তার ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে না, তাদের জন্য সুপার ফুড স্পিরুলিনা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিও দেখে নেবেন। এটাকে বলে কুইন অফ হার্বস, হার্বসের রানী বলা হয়, আর গ্যানোডার্মাকে বলা হয় কিং অফ হার্বস, ঠিক আছে। তারপর আছে আমাদের যে এই যে DXN Ganoderma থেকে মাশরুমের সাবান, স্কিনের সমস্যা সবারই আছে। এরপর এটাকে ফেসিয়াল সোপ বলে কেন, এখানে যত প্রকারের দেখা যাচ্ছে যে আমাদের স্কিনে যত ট্রাবল গুলো আছে এগুলো অটোমেটিক ভাবে ঠিক হয়ে যায়, মুখে ব্রণ, আপনার যে ব্ল্যাক হেডস, ঠিক আছে, রিঙ্কেল, এগুলো সব কিন্তু ঠিকঠাক হয়ে যায় এই যে গ্যানোজি সোপ। এবং এটার উপরে কিন্তু অনেক ভালো রিভিউ আছে, এটা হলো আমার ইউটিউব চ্যানেলে গ্যানোজি সোপের ভিডিওটা দেখে নেবেন। এরপর হচ্ছে যে আমাদের যে ডেন্টাল হাইজিনের জন্য গ্যানোজি টুথপেস্ট, মাশরুমের যে টুথপেস্ট, আমরা ডেইলি লাইফে টুথপেস্ট ব্যবহার করি, কিন্তু অর্গানিক ন্যাচারাল যে টুথপেস্ট, কারণ এখানে কোনো কেমিক্যাল নাই, এখানে গ্যানোজি টুথপেস্ট আছে। তারপর হচ্ছে যে এখানে আছে আপনার ফুড জেল আছে, পিপারমেন্ট অয়েল আছে, তারপর অর্গানিক মেন্থল, পানি, কোনো প্রকার কেমিক্যাল নাই। সো এই টুথপেস্টের মাধ্যমে দাঁত মাজলে কিন্তু দেখা যাচ্ছে আপনার ওরাল হাইজিনিক হচ্ছে, এবং এটা আপনি এক্সটার্নালি বিভিন্ন ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। এটা মুখের ব্রণ মাস্তের ক্ষেত্রে, হেয়ার ফলিং এর ক্ষেত্রে, আপনার হচ্ছে কেটে গেলে পুড়ে গেলে ব্যবহার করা যায়, এবং গলা ব্যথা হলে আপনার হচ্ছে পানির সাথে মিক্স করে গলাতে বা মাথাতে ব্যবহার করলে কিন্তু সেই ব্যথা বা যে কোনো জায়গায় ইনজুরি হলে তাও কিন্তু এটা ব্যবহার করা যায় এই গ্যারেজের টুথপেস্ট আছে হচ্ছে। এরপর আছে আমাদের যে DXN মাসালাটি, এই যে প্রায় এখানে আপনার 10 প্রকার মশলা এখানে আছে। আপনার চা আছে, তারপর আদা আছে, জায়ফল, জত্রি, ঠিক আছে, সবুজ এলাচ, তারপর হচ্ছে যে দারুচিনি, লবঙ্গ, সব কিন্তু দেওয়া আছে এই মশলাটি। এটা মাত্র 300 টাকা আপনি এক মাস খেতে পারবেন। আর আমাদের ঋষিগানের চা, এটা কিন্তু আপনি 450 টাকা 2 মাস খেতে পারবেন। এটা হচ্ছে 200 গ্রাম, এটা হচ্ছে 100 গ্রাম। তাহলে কিন্তু আপনার যে DXN যে পণ্য খুব চিপ রেটে, কারণ DXN Bangladesh Gazipur, আপনার হচ্ছে শ্রীপুরের ট্যাংরা বাজারে কিন্তু আমাদের DXN factory. So ধাতু Doctor লিম সুজিন বাংলাদেশে আপনার হচ্ছে যে ল্যান্ড কিনেছে, ইনভেস্ট করে কিন্তু হচ্ছে যে DXN factory করেছেন। এরপর হচ্ছে যে আপনারা যে এভরিডে আমরা যে সাবান ব্যবহার করি সেই সাবানের ভিতরে দুইটা সাবান আমি বলবো যে আমার জানা মতে এবং আমার যে পেশেন্টের রিভিউ সবচেয়ে বেটার, যত স্কেবিসের রোগী আছে, হ্যাঁ, ঘরে ঘরে যে স্কেবিস বা খোসপাচড়া, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা সাবান, মাত্র 185 টাকা 100 গ্রামের সাবানটা। এটা হ্যান্ডমেড এবং কোল্ড প্রসেসিং এ তৈরি। তারপর হচ্ছে যে এটা কিন্তু যে সমস্ত যে অর্গানিক অয়েলের মাধ্যমে তৈরি হয়েছে। এখানে আছে হচ্ছে আপনার নিম সাবান আছে, নিমের তেল আছে, হলুদের তেল আছে, আপনার যে রোজমেরি ক্যাস্টর অয়েল এখানে আছে, কোকোনাট অয়েল আছে, পাম অয়েল আছে, গ্লিসারিন আছে। আর অ্যালোভেরাতে শুধু এক হচ্ছে যে আপনার নিম ছাড়া বাকি উপাদান কিন্তু এখানেই আছে, এই যে অ্যালোভেরাতে আছে, ঠিক আছে। তাহলে এই দুইটাই কিন্তু 185 টাকা আপনার হচ্ছে এই এমআরপি। আর এটা কিন্তু আবার ফ্যামিলি সাইজে আছে, এই যে তিনটা সাবান একত্রে এটা হচ্ছে 490 টাকা। তাহলে আপনারা ফ্যামিলিতে এভরিডে যে গোসল করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালোভেরা ফ্যামিলি প্যাক অথবা যে নিম ফ্যামিলি প্যাক, এটা কিন্তু আপনারা ইউজ বা ব্যবহার করতে পারেন। এছাড়া DXN এর আরো অন্যান্য অনেক পণ্য আছে আমরা ডেইলি লাইফে যে ব্যবহার করি। দেখেন সবাই ফেস ওয়াশ ব্যবহার করেন, তো এই ফেস ওয়াশটা আসলে ভেজাল নাকি এটা হয়তো দেখা যায় আমাদের অজানা, এই জন্য অনেকে ফেস নষ্ট হয়ে যায়। মাত্র 200 টাকা, 230 টাকায় 100 ml মনে করে যে ফেস ওয়াশ আপনার ডেইলি লাইফে ব্যবহার করতে পারবেন। এবং এই যে এখানে আছে পাপায়া ফেসিয়াল স্ক্রাব, ঠিক আছে, সপ্তাহে 2 দিন ব্যবহার করতে হয়। মুখ যিনি চান শাইনি করতে, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে পাপায়া ফেসিয়াল স্ক্রাব সপ্তাহে 2 দিন ব্যবহার করা। কারণ আপনারা জানেন যে পেঁপে আমাদের স্কিনের জন্য খুবই বেটার। এরপর আমার প্রতিটা পণ্যের উপরে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন, ভিডিও রিভিউ দেখে নেবেন। এখানে আছে অ্যাপ্রিকট ফেসিয়াল স্ক্রাব, যেটা হচ্ছে মুখের যে বয়সে যে ছাপ পড়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রিকট ফেসিয়াল স্ক্রাবটা খুবই চমৎকার কাজ করে। তো আমরা হচ্ছে যে মূল ইনফরমেশন হচ্ছে যে এই যে DXN যে পণ্যগুলো যেটা আমি বললাম, সেটা হচ্ছে যে এটা not in Bangladesh, all over the world 200 plus কান্ট্রিতে আমাদের DXN টা আছে। যিনি চান যে অ্যাকচুয়ালি যে আমি হেলদি থাকতে চাই, দাদা ফার্স্ট হচ্ছে যে আপনি DXN product গ্রহণ করেন। এরপর যদি আপনি চান যে হ্যাঁ কিছু এখান থেকে DXN থেকে কিছু আয় করতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে যে যে প্রান্তে আজকে আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের ইনফরমেশন দিচ্ছি যে এটা হচ্ছে 200 প্লাস কান্ট্রিতে। আপনারা যদি কেউ যদি চান যে DXN আমার মাধ্যমে আপনারা হচ্ছে যে এই DXN টা আরো ভালোভাবে জানবেন, বুঝবেন, এবং এইখান থেকে DXN হেলথ আছে, ওয়েলথ আছে, ওয়েলথ আছে DXN এ জয়েনিং এর মাধ্যমে আপনি সমস্ত পণ্যগুলো আপনি হোলসেলে আপনি পেতে পারেন, এবং আপনার হচ্ছে কিনা থেকে বিক্রি, তো এখান থেকে 15 থেকে 20% বা 25% মতো আপনাদের এখানে প্রফিট আছে। তো এক হচ্ছে যে এক আপনি নিজে ব্যবহার করে উপকার পাচ্ছেন, আর আশেপাশের সমস্ত যে ফ্রেন্ড সার্কেল সবাইকে শেয়ারের মাধ্যমে এখানে কিন্তু আপনার একটা আয় আছে। এবং পুরো পৃথিবীতে যত জায়গায় আপনি এই DXN এর যে প্রোডাক্টগুলা আপনি হচ্ছে যে ইনফরমেশন ছড়িয়ে দিবেন এবং আপনাদের মাধ্যমে হচ্ছে যে ইনক্লুড করবেন, সেখানে কিন্তু আপনাদের এখানে আয় আসার সুযোগ আছে। এবং DXN হচ্ছে যে বলা হয়েছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এক বিশ্ব এক বাজার। পুরো পৃথিবীতে আপনি যখন DXN এ জয়েন হবেন, আপনার নাম এবং আইডিটা পুরো পৃথিবীতে চলে যাবে এবং পুরো পৃথিবীর প্ল্যাটফর্ম কিন্তু আপনার আয় আসার উৎস। তারপরে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে 5 জেনারেশন পর্যন্ত বোনাস আসার সুযোগ আছে। আপনি যাকে নমিনি করবেন, দেখা যাচ্ছে আপনি যখন না থাকবেন নমিনি, সে যাকে নমিনি করবে এরকম 5 জেনারেশন পর্যন্ত কিন্তু বোনাস আসার সুযোগ আছে। এবং এটা হচ্ছে ফ্রিডম অফ লাইফ, আপনার হচ্ছে এখানে টাইম ফ্রিডম আছে, আপনার কোনো বস নাই, আপনার বিজনেসের বস হচ্ছে আপনি। তাহলে দেখেন এমন একটা বিজনেস যেখানে এখানে কিন্তু এক টাকা কোনো ইনভেস্ট করতে হবে না। তাহলে বিনা ইনভেস্টে আপনি হতে পারেন একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। তাহলে নিজে সুস্থ সুস্থ থেকে ফ্যামিলি মেম্বারকে সুস্থ রেখে আপনি এখান থেকে দেখা যায় যে ফ্রি টাইমকে কাজে লাগিয়ে এখান থেকে কিন্তু আপনার বিশাল একটা আয় তৈরি করতে পারেন। আপনি হইতে পারেন একজন শিক্ষক হইতে পারেন, স্টুডেন্ট হইতে পারেন, একজন ইঞ্জিনিয়ার হইতে পারেন, একজন Doctor, আপনি যে হইতে পারে আপনি হয়তো কোনো পড়াশোনা করেন না, হয়তো আপনি কোনো লেবার হইতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্তে যে যে পাশে আছেন সেই পাশে সব কাজ করে আমি বলবো যে আমাদের যে ইন ফিউচারের জন্য, কারণ বলা হয়েছে যে Doctor নিউজ তিনি বলছেন যে চাকরি না, আপনার উদ্যোক্তা হন। তাহলে আমি বলবো যে আপনারা যদি একজন অ্যাকচুয়ালি ভালো উদ্যোক্তা হতে চান, DXN হতে পারে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্ম। আপনারা গুগল সার্চ করেন অথবা চ্যাট জিপিটিতে যান, এখন তো সব আধুনিক যুগ, সেখানে কিন্তু আপনারা প্রশ্ন করে DXN সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। তাহলে যারা DXN এ জয়েন হতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে DXN সম্পর্কে আরো জানতে পারেন এবং আমার সাথে বিজনেস করতে পারেন। সেকেন্ড হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে আমার নামে doctor Rafiqul Islam, সেখানে যাবেন, DXN সমস্ত প্রোডাক্ট নলেজগুলো এখানে পাবেন। তাছাড়া হচ্ছে যে জাস্ট DXN এর দেখা যায় পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক অনেক ট্রেনার আছে, তাদের হচ্ছে যে ভিডিওগুলো এবং DXN success হিস্টোরিগুলো আপনারা পাবেন। তো আমার আজকে ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকে আপনাদের যে ভিডিওটা ভালো লাগবে এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।